ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? বাড়ির বাবা মা কেমন আছে? আত্মীয় স্বজনরা সবাই ভালো আছে? সকালবেলা খাওয়া দাওয়া করে আসছেন? দুপুরে টিফিন নিয়ে আসছেন? যাক, আলহামদুলিল্লাহ। গতদিন আমরা যে টপিকগুলো পড়ছিলাম সে টপিকগুলো কি মনে আছে? কে বলতে পারবে গতদিন আমরা কি কি পড়ছিলাম? আপনি বলেন তো।
বল কাকে বলে, তারপর বলের সূত্র, তারপর মাত্রা সমীকরণ, একক সমীকরণ, তারপর সূত্র দিয়েছে একটা অঙ্ক করছিলাম।
গুড, ভালো, বসো। এরপরে আর কেউ বলতে পারবে কি? তুমি বলো তো কি কি পড়ছিলাম আমরা?
স্যার আমি করতে বলেছি।
গতকাল আসোনি? আচ্ছা বসো। গতকালকে তুমি আসছিল তো, তুমি বলো তো গতকাল আমরা কি কি পড়ছিলাম?
বল কাকে বলে, বলের একক, বলের মাত্রা, আবহাওয়া।
বলের একক কি বলতে পারবা?
হ্যাঁ, KG metre second inverse two
বলো। আচ্ছা, বলে আরেকটি একক আছে,
নিউটন।
বলে একক নিউটন। গুড, খুব ভালো পড়াশোনা করে আসছো, বসো। এরপরে কে বলতে পারবে যে জড়তা কাকে বলে? জড়তা কয় প্রকার? তুমি বলো। আসো নাই? আচ্ছা, তুমি বলো তো।
বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা ত্বরণা তাকে জড়তা বলে। জড়তা দুই প্রকার, এক স্থিতি জড়তা, দুই গতি জড়তা।
গুড, খুব সুন্দর হয়েছে, বসো। তাহলে আমরা গতদিনে পড়ছিলাম জড়তা, জড়তা কয় প্রকার, এরপরে বল, এইগুলো সম্পর্কে মোটামুটি একটু ধারণা আমরা নিয়েছিলাম। আজকে আমরা পড়ব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি? বল। তৃতীয় অধ্যায়ের নাম বল। আমরা আজকে পড়ব মৌলিক বল সম্পর্কে। কি সম্পর্কে পড়ব? মৌলিক বল সম্পর্কে আমরা পড়ব। আচ্ছা, মৌলিক বল কাকে বলে আগে আমরা সেইটা জানব। যে বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না, বরং অন্য সব বল এই সব বল থেকে রূপান্তরিত হয়, তাকে আমরা বলি মৌলিক বল। তাহলে মৌলিক বল কি? যে মৌলিক বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না, কিন্তু বা বরং অন্য সকল বল এই সব বল থেকে রূপান্তরিত হয় বা উৎপন্ন হয়, তাকে বলি আমরা মৌলিক বল। মৌলিক বল হচ্ছে চার প্রকার। মৌলিক বল কয় প্রকার? মৌলিক বল চার প্রকার। এই আমাদের এই পৃথিবীর জগতে অনেক প্রকারের বল আমরা উপলব্ধি করতে পারি। যেমন ক্রেন দিয়ে একটি ভারী যে ট্রলারে লঞ্চে যে উঠায়, যে বড় বড় যে কার্গো যে এগুলো আছে সেগুলো উঠায়, ক্রেন দিয়ে টানিয়ে উঠায়। এরপরে দেখা যায় যে বুলডোজার দিয়ে প্রাচীর ভাঙে, এটা এক ধরনের একটা বল। এরপরে দেখা যায় যে সূর্য পৃথিবী একটি অপরকে আকর্ষণ করতেছে, এটা একটা বল। এরপরে দেখা যায় যে গাছ থেকে আম মাটিতে পড়তেছে, এটা এক ধরনের বল। তাহলে আমাদের মনে হচ্ছে যে বল অনেকগুলো, বল মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু বল হচ্ছে মৌলিক বল হচ্ছে কয়টি? চারটি। এই চারটি বল থেকে যে অন্যান্য যে বলের কথা আমরা বললাম, এই সমস্ত বলগুলো সৃষ্টি হয় বা রূপান্তরিত হয়। তাহলে এক নম্বর বল, আপনারা সবাই খাতা বের করেন, খাতা বের করে লেখেন। এক নম্বর মহাকর্ষ বল, এক নম্বর মহাকর্ষ বল। দুই নম্বর তড়িৎ চুম্বক বল। তিন নম্বর দুর্বল নিউক্লিয় বল। চার নম্বর সবল নিউক্লিয় বল। মৌলিক বল হচ্ছে চার প্রকার। এক হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎ চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, আর একটি হচ্ছে সবল নিউক্লিয় বল। দ্রুত লেখেন। দেখা যাচ্ছে না? লেখা শেষ হয়েছে?
স্যার, মৌলিক বল কাকে বলে লিখবেন না?
শেষ মিশে দিলাম। হ্যাঁ, প্রথমে একটু পড়ব যে মহাবিশ্বের মধ্যে যে বস্তুর ভর আছে, এই বস্তুগুলা একে অপরকে যে আকর্ষণ বল কাজ করে তাকে বলে মহাকর্ষ বল। তাহলে মহাকর্ষ বল কি হলো? যে মহাবিশ্বের মধ্যে দুটি বস্তু কণা একে অপরকে যে বলে আকর্ষণ করে তাকে বলা হয় মহাকর্ষ বল। যেমন একটা এই ডাস্টার এবং এই টেবিল, এই দুটা একে অপরকে যে বলে আকর্ষণ করে দুটো একসঙ্গে লেগে আছে, এটাকে বলা হয় মহাকর্ষ বল। এই মহাকর্ষ বল চাঁদ এবং সূর্য এই দুটাকে যে আকর্ষণ করে আছে এটাকে কি বলা হয়? মহাকর্ষ বল। আমরা এই মহাবিশ্বে যে বস্তুগুলো দেখতেছি এবং যা কিছু দেখি না, এই সবগুলো কি মহাবিশ্ব? এগুলো কি সবগুলো নিয়ে একটা মহাবিশ্ব। এই মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলটাকে বলা হয় মহাকর্ষ বল। কিন্তু পৃথিবীর সঙ্গে আমাদের যে আকর্ষণ বল, আমরা যে পৃথিবীর পৃষ্ঠের মধ্যে আছি, আমাদের সঙ্গে পৃথিবীর যে আকর্ষণ বল, এটাকে বলা হয় অভিকর্ষ বল। এটাকে কি বলা হয়?